আজকে সকালে রাস্তা দিকে ঘুরতে যাই বেরাসটা নিয়ে মুখটা রোগাড়ে দিলাম। তারপর টেপে এসে মুখটা ধুয়ে নিয়ে হাঁটে হাঁটে তপনদার দোকানে যাই চা চিনিটা কিনে এনে ঘরে চা দিয়ে রুটিটা পুরো সাঁটিয়ে দিলাম। তারপর আমার হায়াবুসাটা ফাঁকাটাই বাড়ি করে নিয়ে একটা ব্যাগ নিয়ে পুরো বোখারি নিয়ে বেরিয়ে দিলাম পাথরপাড়া, কারণ আজকে কাল্লা লাগাবো তাই কাল্লা বীজ কিনতে যাচ্ছি। পাটায় নিয়ে পাথরপাড়ার এই দোকানটায় এসে নিয়ে দু প্যাকেট রসুন বীজ কিনে নিলাম। পাথরপাড়া থেকে ঘর যাওয়ার সময় সুন্দরিয়াগাড়ি এই ভুসিমাল দোকানটা থেকে 1 কেজি মুড়ি কিনে নিয়ে ব্যাগটায় ঢুকাই নিয়ে চলে গেলাম সোজা ঘর। ঘরে আসিনি ছিঁড়া ছিঁড়ি বস্তা গেলে সার গিলে লোড করে নিয়ে আপুদার টোটোটায় চাপাই নিয়ে যাই পাথরডাঙ্গার এই রাস্তা ধারটায় রেখে দিলাম। তারপর ঘরে এসে আলু পোস্ত আর ডাল দিয়ে ভাতটা পুরো ধোসাড়ি মারি দিলাম। ভাতটা খাই না খাই বীজ প্যাকেট গিলা নিয়ে পাথরডাঙ্গায় এসে রাস্তা ধারে সার গিলা পৌঁছতে লাগে গেলাম। এই যে এই বিলটে কাল্লা লাগাবো আজকে, তাই মা ভোঁড় গিলা ভাঙিয়ে ভাঙিয়ে দিচ্ছে আর আমি বীজ গিলা গুঁজে গুঁজে দিচ্ছি। হাই ভালো দাদারাও কাল্লা লাগাচ্ছে, তাই খাঁচিয়ে লেবার লাগাইছে। আজকে সারাদিন কাল্লা বীজ লাগানো হচ্ছে আর ভুঁড়া গিলার উপরে এরকম বস্তা গিলা থেকে গেলে সার লেগে লেগে দিতে হচ্ছে। তারপরে বহুত কষ্টাকষ্টি করে লাগানো হয়ে যেতে ফাটাই নিয়ে চলে গেলাম সোজা ঘর। ঘরে এসে ছাগল গিলা খেদায় লেগে ওই কেলেনটা পের করে দিলাম। তারপর টেপে যাই জুতি করে চানটা করে নিয়ে ভাতটা সাঁটিয়ে দিয়ে নিয়ে ফুল স্পিডে পাখাটা চালায় আর চেঙা ভাড়াতে ঘুমাই দিলাম। ঘুমাই উঠে বৈকালবেলা প্রত্যেক দিনের মতন আজকে চকলেট খাই খাই চলে গেলাম সোজা মাঠ। আই ভালো মেঘটা কেমন করে রেখেছে, মনে হচ্ছে আজও জল পড়বে। তাই আর বেশি ঝাড় পাকামু না মারে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। এরকম চাংড়া ফাটা ভিডিও দেখতে হলে ফলো করো।